আমাদের দেশে রাগ করবেন না অনেক মুসল্লি আছে ফজরের পরে বিড়ি না খেলে হাগাই হয় না আর আপনি জিজ্ঞেস করুন এখানে উলামারা আছে আমার বাবাজি কি বুঝলেন সব কাচের মানুষ এনাদিকে জিজ্ঞেস করুন পায়খানা ঘরের আদব নবীজি বলেছে বাঁ পাটা আগে ঢুকাবে কোন পাটা বললাম বাঁ পা সেখানে চুপ করে বসে হাজত সারবে দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর আদব

আমাদেরকে দেখতে পাচ্ছেন বসে আছে। আপনারা আমাদের কেউ প্যাট ফিট কিছু দেখতে পাচ্ছেন পেট দেখতে পাচ্ছেন পাননি আপনারা এত মানুষ বসে আছে আপনাদেরও পেট আমি দেখতে পাইনি কষ্ট লাগে ফলের নামাজ তুমি মসজিদে পড়লে ইমামের পেছনে কোরআন তেলাওত করলে তসবি করলে দোয়া করলে আল্লাহ আমার নামাজকে কবুল করো হালাল জিদা ফজরের পরে বাড়িতে গেলে সকাল আটটা বাজলো বিবি বললে চলো একবার জলঙ্গি বাজারে যেতে হবে বিবি মোটরসাইকেলের পেছনে তুমি বউকে পেছনে বসিয়েছে বইয়ের পেটু বেরি আছে পিটু বেরিয়ে আছে ঠিক বললাম না বল বল না খুব কাটা লাগা কথা কাটার মতো ভুকে যাবে কিন্তু রাতের বাড়াই ছেড়ে হাঁটবে ইসলামে নারীদের জন্য ফরজ করেছে পর্দারকে কোরআন বলছে ওয়াদারি কুমুর হিনা আলা জুনুবিন হে নারী তুমি পর্দা নিদ্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না বলুন আমরা বলিনি ভারতের যারা জ্ঞানী বিশেষজ্ঞ আছে তারা বলছে যতগুলো ধর্ষণ ভারতের মাটিতে হয়েছে একশোটা ধর্ষণের মধ্যে নব্বইটা নারীদের পোশাকের কারণে ধর্ষণ হয়েছে আমরা বলিনি বিশেষজ্ঞরা বলছে আমি বললে তো আমার নামে কেস হয়ে যাবে আমার নামে বেইমান কাপেররা কেস করবে আমার মুসলমান ভাই আগে চলুন আপনাদিকে বুঝায় ইনি আর আমি কলস বন্ধু ধরেলে খুব কাছের বন্ধু কাছের বন্ধু হয় না আচ্ছা কাছের বন্ধু হবে ইয়ার হয় না হয় না কথা বলে ইয়ার হয় একটু তো ইনি আমাকে মজাক করে বলছে ইয়াসিন ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত সম্পর্ক ভালো থাকবে না খারাপ হবে বাবা খারাপ আমি ওনার উপরে রেগে যাব খুব ভালো করে বুঝবেন আমি ডোজটা কোথায় দিতে চাইছি ইনি আমাকে বললেন আমি ইনার উপরে রেগে গেলাম আপনার বন্ধু আপনাকে বলেছে তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত আপনি তার উপরে চটে গেলেন রেগে গেলেন বড় কষ্টের বিষয় তুমি বাড়িতে বসে বিবিকে জলঙ্গি বাজারে পাঠিয়েছো কাপড়ের দোকানে গেছে একটা পর পুরুষ বসে আছে তাকে তোমার বউ বলছে দাদা আমার একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ দাও তোমার লজ্জাও লাগে না সরবও লাগে না কথাটা বুঝাতে পারলাম বুঝাতে পারলাম না আরেকবার বলবো বুঝাতে পেরেছি যদি না হয় কালকে আর একবার এই মোবাইলের রেকর্ডিং গুলো খুলে দেখবে আমার মুসলমান ভাই আমি আপনাকে এটাই বুঝাতে চাইছি যে শোনো তুমি এমনি মমিন হবে না যারা মনে করছেন নামাজ রোজা তসবি তেলাওয়াত এটা ইসলাম ইসলাম বোঝা হয়নি ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম পা থেকে মাথা পর্যন্ত একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম আপনি চলুন আপনারা সকলে আপনাদেরকে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে নিষেধ করলেন আচ্ছা আমার ভাই কেন নিষেধ করলেন কেন মুখে দুর্গন্ধ হবে দুর্গন্ধের দ্বারা কি ক্ষতি আল্লাহ নবীর হাদিস তোমরা তৎক্ষণ মমিন হতে পারবে না যখন পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী কাছের লোক সেফটি পাবে তোমার বাড়ির পাশে যে আছে তাকে হবে মসজিদে তোমার পাশে যে দাঁড়িয়ে আছে তার যাতে কষ্ট না হয় নবীজি নিষেধ করলে পেঁয়াজের দ্বারা মুখে দুর্গন্ধ বের হবে আচ্ছা আপনারা বলুন পেঁয়াজে উপকার আছে না নাই কাঁচা পেঁয়াজে আছে ডাক্তাররা বলছে বিশেষজ্ঞরা বলছে গ্রীষ্মের দিনে কোন চাষী মাঠে কাজ করলে শরীরে ঘাম ঝরেনে ঝরে না ডাক্তাররা বলছে তারা যদি ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে যে কোনো সময় কাঁচা পেঁয়াজ খায় যে পানিটা ঝরে যায় ওই পানির অভাবটা পূরণ করে কাঁচা পেঁয়াজ জুরব সুবহানাল্লাহ উপকার তাহলে একটাই হলো এরোলে লো আচ্ছা আর প্যাকেটে কি লেখা আছে ক্যান্সারের কারণ হানিকারক খেলে ক্যান্সার হয়ে মারা যেতে পারে কমিটির ভাইরা এই পানির বোতলটা আমাকে স্টেজে দিয়েছে পানি পান করার জন্য যদি বলে দেয় এখানে লেখা আছে এটার মধ্যে বিষ আছে আপনি খেলে মারা যেতে পারেন এইটা আর পান করা যাবে আমার কেন আত্মহত্যার সমান পাপ হবে আমি জেনে শুনে পাপ কাজ করছি মানে বিষক্রিয়া পানিটাকে পান করছি আচ্ছা একটা লোক যদি বিড়ি খেয়ে মসজিদে যায় তাহলে আতরের মতো সেন করে তো নিবি না বন্ধ করে তাহলে পেঁয়াজের গন্ধই যদি কষ্ট হয় তাহলে বিড়ির গন্ধই কে বললে কষ্ট হবে না কথাটা বুঝতে পারেন আমাদের দেশে রাগ করবেন না অনেক মুসল্লি আছে ফজরের পরে বিড়ি না খেলে হাগাই হয় না আর আপনি জিজ্ঞেস করুন এখানে উলামারা আছে যিনি আমার বাবাজি কি বুঝলেন সব কাছের মানুষ এনা থেকে জিজ্ঞেস করুন পায়খানা ঘরের আদব নবীজি বলেছে বাঁ পাটা আগে ঢুকাবে কোন পাটা বললাম বাঁ সেখানে চুপ করে বসে হাজত সারবে দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর আদব

এটা খেলে ক্যান্সার হবে শুনেলেন ভারতের যতগুলো আর্টিস মারা গেছে একশো জনের মধ্যে নিরানব্বই জন খালি নিসা করার কারণে তারা ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছে তার নাম হচ্ছে পারভিন ববি মুসলিমদের একজন আর্টিস্ট ছিল বলিউডে তিনি যখন মারা গেল বিয়ে শি করেনি তার ফিলাটে তার পোস্টমার্টাম হলো ডাক্তাররা বললে তার পাকিস্তান স্থলিতে শুধু বিলেতি মোদ পাওয়া যাচ্ছে মোদ না বললে আপনারা বুঝবেন না এখন কিন্তু অনেক সাধারণ মোলবীদের আমাদের বোঝার ক্ষমতা নাই সেডা না বলছে একbutan ফাইন নিয়ে ফাইন ইংরেজি ইংরেজি মাল বিল হচ্ছে ফাইন সারা মনে করবে ফাইন মানে তো খুব ভালো দেই বুঝেন বুঝতে গেলে মোল হবে কিন্তু একটা মদেরও নাম আছে কি বুঝলে বড় কষ্টের বিষয় মুসলমান তুমি মদ পান করো মুসলমান মসজিদের পাশে দাঁড়াও মুসল্লির পাশে আরে মুসল্লি তো তোরের কথা তুমি গোপন ভাবে তোমার বিবিকে জিজ্ঞেস করবে আমি বিড়ি সিগারেট খাই গুটকা খাই তোমার ভালো লাগে সে মনে মনে ভাববে আট কুড়োর বেটা কত কি জুতো মারতে মুন যাবে হ্যাঁ আমি গল্প করিনি

আমার আর বায়ান শুনবেন না আপনারা চলে যাবেন বলবেন একদিকে স্ত্রী চাপা দেবেন সিগারেট কাছে আর কে বায়ান শুনে আমি খেলে হারাম আর তুমি খেলে আমার কাছে মকরু ফতুয়া নিয়ে মাল রেল ইঞ্জিনের মতো মাল চালাচ্ছ তোমারটা হারাম আর মন্দিরটা আপনি জিজ্ঞেস করুন মুসলমানকে যদি তোমার ইমাম দাঁড়িয়ে চেঁচে দেয় তুমি কি তাকে ইমাম রাখবে না দাঁড়িয়ে দেবে সকালবেলা ইমামকে তাড়িয়ে দেবে অথচ যে ফতোয়া ঝাড়ছে সে দাড়ি চাচা মাল ইমাম দাঁড়িয়ে কেটেছে তাকে আর রাখা যাবে না ইমাম দাড়ি চাঁদিলে তাকে মসজিদে রাখা যাবে না তুই দাড়ি চে ইমামের পেছনে কি করে নামাজ পড়িসবে আমি যদি জিজ্ঞেস করি কষ্টের বিষয় এটা আজকে শুনে নেন যারা সরকারকে দায়ী করছেন আমি প্রথমেই বলেছি আল্লাহ ইকবাল বলেছি আগ লাগি গাল কি চিরা আসছে আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে যায় আপনারা বর্ডারে আছেন এই বর্ডারে পাঞ্জাবি মিলিটারি আছে না নাই ডিফেন্সের লোক পাঞ্জাবিদের আছে তাদের মাথায় পাগড়ি আছে না টুপি আছে পাগড়ি আছে তাদের মুখে আছে না নাই দাড়ি আছে তারা দাঁড়িয়ে রেখে চাকরি করে মাথায় পাগড়িটা তারা খুলে না পাঞ্জাবের যতগুলো পুলিশ আছে তাদের জন্য একটাই কি পাগড়িটা হচ্ছে তাদের মাথার টুপি মোবাইল যাদের আছে গুগল সার্চ করে দেবে পাঞ্জাব পুলিশ পাঞ্জাব পুলিশের টুপির ওপরে তাদের স্টার লাগানো থাকে তাদের পাগড়ির ওপরে লাগানো থাকে আর আমাদের দেশে সব ক্যাপ আছে আছে না কথা বলে আছে তারা নিজেদের জায়গায় দাঁড়িয়ে আছে আজকে বড় কষ্ট লাগে মুসলমান ডিফেন্সে চাকরি করতে গেলে দাঁড়িয়ে রাখতে পাই না পুলিশের চাকরি করতে গেলে দাঁড়িয়ে রাখতে পাই না তার কারণ সরকার দায়ী নয় মুসলমান নিজে দায়ী একশোটা মুসলমান যদি ডিফেন্সে চাকরি করতে যায় সেখানে যদি পাঁচ জনের দাড়ি থাকে আর পঁচানব্বই জনের দাড়ি না থাকে ভোটটা কাছে ইসলাম নেই তোরা পাঁচ জন ইসলাম দেখাতে সিস্টর দাঁড়িয়ে আর আমি বলে যাচ্ছি আল্লাহর কসম এই ভারতের মুসলমান যদি জন্ম থেকে দাঁড়িটাকে নবী সন্ন্যাস মনে করে রেখে দিত

পবিত্র আছে গায়ে একটা গামচা আছে গেঞ্জি আছে উজু করে নামাজটা পড়লেন নামাজ ছাড়বেন না আমাদের সমাজের লোক দেখিয়ে দেবো নামাজের জন্য যদি বলা হয় ভাই নামাজ না না বলে হুজুর সময় উঠে এত ব্যস্ত কিন্তু হারাম কর তিন ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারে ঠিক বললাম না ভুল বললাম তিন ঘন্টা আড্ডা মারছে চায়ের দোকানে গল্প করছে কিন্তু নামাজ পড়তে বললে বলে সময় হয় না আল্লাহর কসম করে বলছি তোমার মৃত্যু এলে তুমি বলতে পারবে আমার বিটির বিয়ে বাকি আছে আমার ছেলের বিয়ে বাকি আছে আমি ইনকাম করে ছেলেকে বড় লোক করবো তারপরে আসিস আমার মতটা নিতে মৃত্যুর ঘন্টা বেজে গেলে তোমার জন্য একটা সেকেন্ড অপেক্ষা করা হবে না প্রতি মুহূর্ত আপনাকে রেডি থাকতে হবে চলুন আর একটু আগে চলুন এটা নামাজ হলো

সব থেকে ভালো খাবার টাকা কথা বলেন মূলবিদে আমাদের খান সব থেকে ভালো বেতন আমাদের কম যারা মনে করছেন টাকা থাকলে খেতে পাওয়া যায় তাদের ভুল হয়েছে আপনার বুজার ভুল হয়েছে টাকা থাকলে ভালো মন্দ খাওয়া যায় না আল্লাহ রুজি মামলে তবে খেতে পাওয়া যায় আপনাকে বুঝিয়ে দিই ইমামের বেতন ধরেলেন কোন মসজিদে ছ কোন মসজিদে দশ হাজার আমি দশ হাজার ধরলাম ম্যাক্সিমাম কত ধরলাম দশ হাজার দশ টাকা বেতন ইমামের সে বেচারার আল্লাহ এত বরকত দিয়েছে তাকে লটারির টিকিট কাটতে হয় না তোমার পঞ্চাশ হাজার টাকা রোজগার হারাম কর প্রত্যেক দিন দশটা লটারির টিকিট কাটে বরকতের জন্য ঠিক বললাম না ভুল বললাম লটারি এই জন্য হারাম সকালে বলুন ভাগ্যের মালিককে ভাগ্যের মালিক যদি আল্লাহ হয় তুমি কি করে নিজে থেকে ভাগ্য পরীক্ষা করছো যে লটারি কেটে করে জানবে আর লটারিওয়ালা কি জানবে লটারির টিকিটের জন্য হারাম ভাগ্য পরীক্ষা করা হয় শুধু তাই নয় এর বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আছে আমি আপনাদেরকে বলে যাই যে আমার ভাই একটা মলবির ছ হাজার বেতনে সংসার চলে যাচ্ছে তাকে লটারি কাটতে হয় না তাকে সুদ খেতে হয় না তাকে হারাম পথে যেতে হয় না তাকে মিথ্যা কথা বলতে হয় না আর বড় কষ্টের বিষয় তুমি কুড়ি হাজার তিরিশ হাজার রোজগার করছো বলছে আমার বরকত হচ্ছে না এক নম্বর লটারি কাটছে দ্বিতীয় নম্বর বউকে রাস্তায় পাঠিয়ে দিয়েছে বন্ধন লোন করার গুরুক করে খা এটাই কষ্টের আপনি তোমার তুমি তোমার বউকে রাস্তায় ঠেলে দিলে কেন খাবারের মায়েরা শুনে নেন যে মায়েরা অল্প পয়সায় স্বামীর ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না সেই মেয়ে যদি তাহাজ নয় কাগজ থাকে তা নোট করুন সেই মেয়ে তাহাজ্জতের নামাজ পড়লেও সে মা মমিন নয় মমিনা হতে পারবে না যারা অল্প পয়সায় সন্তুষ্টি প্রকাশ করে না যদি বলেন হাদিস সোনান আমার নবী বিশ্ব নবী বললেন যারা আল্লাহর রাস্তায় পথে থাকবে আল্লাহ কাল পর্যন্ত ইজ্জতের দেবে এটা আল্লাহ নবীর হাদিস আল্লাহর রাস্তায় থাকো দিনের পথে ইমামরা তকবিরে ওলার সঙ্গে তিরিশ দিন নামাজ পড়াচ্ছে আর তুমি হারাম করে এক নামাজ পড়ো না বরকত পাবে কি করে বরকত এমনি পেয়েছেন কষ্টের বিষয় তো আমাদের এটা আপনি বরকত খুঁইছেন কোথায় আমাকে দাওয়াত করেছেন হুজুর দোয়া করে দিয়ে যান আমার গ্রামের লোকের মধুবনার লোকের যেন সমাজের বাড়িতে বরকত হয় অথচ তুমি নামাজ পড়বে না অথচ তুমি রোজা রাখবে না অথচ তুমি হালাল কামাই করবে না কি করে বরকত পাবে কষ্টের বিষয় তো আমাদের এটাই যে আপনি হালাল চিনতে পারলেন না হারাম চিনতে পারলেন আমার মুসলমান ভাই থেকে জুয়া থেকে নিজেদিকে সবাই দূরে রাখবেন জোরে করুন হালাল কামাই করুন আল্লাহ করেছে সেখান থেকে খরচ করুন কোরআনে আছে হাজর